আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে জানাচ্ছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ উপলক্ষে আপনারা ঈদের খুশিকে দ্বিগুণ করতে অনেকেই পিসি বিল্ড করতে যাচ্ছিলেন। বাজেট সত্তর থেকে আশি হাজার টাকা, গেমিং করবেন, ফ্রিল্যান্সিং করবেন, এডিটিং এর কাজ করবেন, তাহলে আজকের এই পিসি বিল্ড ভিডিওটি আপনাদেরই জন্য। আজকে আপনারা আমার সামনে যে সিস্টেমটা দেখতে পাচ্ছেন, এই সিস্টেমটির বাজেট ছিল সত্তর থেকে আশি হাজার টাকা, গ্রাফিক্স কার্ড সহ এই সিস্টেমটি দিয়ে গেমিং করা হবে। তো আপনারা যারা এই বাজেটে একটি কোয়ালিটিফুল পিসি বিল্ড করতে যাচ্ছেন, আজকের এই ভিডিও থেকে কিন্তু আইডিয়া নিয়ে নিতে পারেন। আজকের বিলটা করেছেন আমাদের ভাই। ভাইয়া কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়ার বাসা কত দূরে?
আমার বাসা হচ্ছে রংপুরে, রামপুরায়।
ও আচ্ছা ভাইয়া, এই সিস্টেমটা কি কাজ করবেন?
এই সিস্টেমটা দিয়ে গেমিং করা হবে আর টুকটাক ভিডিও এডিটিং প্লাস গ্রাফিক্সের কাজ করা হবে টুকটাক।
এর আগে কোন সিস্টেম ইউজ করতেন?
এর আগে আমি আসলে উইন্ডোজ ইউজ করেছি অনেক আগে, আমি ম্যাক ইউজ করতাম। তো এটা ইউজ করবে মেইনলি আমার ছোট ভাই আর কি।
ও
ও আগে ইন্টেল ইউজ করতো, ইন্টেল থেকে এএমডি। আর এখন তো আপনি জানেন যে গ্রাফিক্সের একটা প্রাইস নিয়ে একটা গেম চলছে এএমডি আর ইন্টেলের মাঝে, তো এই জন্য এএমডি দিয়ে বিল্ড করা।
হ্যাঁ,
আর হচ্ছে গ্রাফিক্স তো এই প্রাইসের মধ্যে আর কি এটাই পাচ্ছি ইন্ডেক্স।
এটাই হচ্ছিল।
এই
আচ্ছা, ম্যাকে তো আপনি গেম খেলতে পারবেন না, ম্যাকে তো গেম খেলা যায় না, এই জন্যই জাস্ট হচ্ছে আপনি উইন্ডোজ নিচ্ছেন।
না না ম্যাকে প্রোডাক্টিভ কাজ করার জন্য।
তো ম্যাকের এক্সপিরিয়েন্সটা কেমন আপনার?
জি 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 ম্যাকের এক্সপেরিয়েন্স যদি প্রোডাক্টিভ কাজ করতে চাই তাহলে ম্যাক খুব ভালো কাজ করে, বাট গেমিং এর জন্য তো ম্যাক কখনো না।
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আজকের এই সিস্টেমটা। এখন আমি আপনাদেরকে আজকের বিল্ডের কম্পোনেন্টসগুলো একটু দেখিয়ে দিতে চাচ্ছি। তো আজকের এই সিস্টেমে ভাইয়া এখানে প্রসেসর হিসেবে রেখেছেন এএমডি Ryzen five আট হাজার চারশো এফ এই প্রসেসরটি, সিক্স কোর টুয়েলভ থ্রেডের এই প্রসেসরটি। আর এই প্রসেসরটিতে কিন্তু কোনো গ্রাফিক্স থাকছে না। এই প্রসেসরটি দিয়ে যদি আপনারা পিসি বিল্ড করেন, আপনাদেরকে কিন্তু অবশ্যই একটি গ্রাফিক্স কার্ড নিতেই হবে। আর এই প্রসেসরটিতে আপনারা বেস ফ্রিকোয়েন্সি পেয়ে যাচ্ছেন four point two gigahertz and max frequency থাকছে ফোর পয়েন্ট সেভেন গিগাহার্টজ। এই প্রসেসরটি দিয়ে আপনারা হাই এন্ড গেমিং করতে পারবেন, গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ভিডিও এডিটিংও কিন্তু খুব স্মুথলি করে ফেলতে পারবেন। আর এটার বক্সের ভিতরে একটা কুলার দেওয়া রয়েছে, আপনারা চাইলে স্টক কুলার দিয়েই আপনার সিস্টেমটিকে চালাতে পারবেন। আজকের সিস্টেমে আপনারা যদি একটু দেখেন, আজকের সিস্টেমে একটি গ্রাফিক্স কার্ড থাকছে, এটা হচ্ছে গুনির Intel R A five eight zero eight জিবির একটি গ্রাফিক্স কার্ড। এই গ্রাফিক্স কার্ডটি দিয়ে আপনারা গেমিং করতে পারবেন, এডিটিং করতে পারবেন। আপনারা যারা বাজেটের ভিতরে একটি সেরা গ্রাফিক্স কার্ড খুঁজছিলেন, আপনারা চাইলে কিন্তু গুনিরের এই গ্রাফিক্স কার্ডটি চয়েসে রাখতে পারেন। আজকের বিল্ডে আপনারা যদি কেসিংটা একটু দেখেন, এটা হচ্ছে রিভেঞ্জারের বেস্ট ডাইনামিক একটি মাইক্রো এটিএক্স কেসিং। আর এই কেসিংটি আপনারা দেখছেন পুরোটাই সাদা, এটা কিন্তু যে ফ্যানগুলো থাকছে এগুলো এআর জিবি। এই কেসিংটারই একটি ব্ল্যাক ভেরিয়েন্ট আছে, সেটাও আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। আজকের সিস্টেমে আপনারা যদি মাদারবোর্ডটা একটু দেখেন, আজকের এই সিস্টেমে মাদারবোর্ডটা থাকছে M S I Pro B six five zero M B একটি মাইক্রো এটিএক্স মাদারবোর্ড। এটি ডিডিআর ফাইভ এর একটি মাদারবোর্ড, এম ফাইভ সকেট থাকছে। আপনারা এটাতে দুইটা ডিডিআর ফাইভ এর র্যাম অ্যাড করতে পারবেন, একটি P C I Gen four supported S S D লাগানোর জায়গা থাকছে, অ্যান্ড এটা কিন্তু নন ওয়াইফাই মাদারবোর্ড, আপনারা ল্যান কেবলের মাধ্যমে এটাতে ওয়াইফাই কানেক্ট করে কিন্তু চালাতে হবে আপনারা যদি এটা নেন। তারপরে আপনারা যদি আজকে পাওয়ার সাপ্লাইটাকে একটু দেখেন, আজকে সিস্টেমে পাওয়ার সাপ্লাই থাকছে কোর্সিয়ার সিএক্স সিক্স ফিফটি ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। আর পাওয়ার সাপ্লাইটি কিন্তু খুবই কোয়ালিটিফুল, এইটি প্লাস বোন সার্টিফাইড একটি পাওয়ার সাপ্লাই। আর যেহেতু আজকে সিস্টেমে এখানে একটি গ্রাফিক্স কার্ড ইউজ করা হয়েছে সেজন্যই কিন্তু এখানে সিক্স ফিফটি ওয়াটের পাওয়ার সাপ্লাই ইউজ করা হয়েছে। আপনারা যদি গ্রাফিক্স কার্ড ছাড়া বিল্ড করতেন তাহলে চারশো পঞ্চাশ ওয়াটের বা পাঁচশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়েও কিন্তু সিস্টেমটা রেডি করে ফেলতে পারতেন। তো ভাইয়া আজকের বিল্ডের যে কম্পোনেন্টগুলো দেখতে পাচ্ছি এগুলো আসলে আপনি কিভাবে সিলেক্ট করলেন যে আমি এই এই কম্পোনেন্ট দিয়ে পিসি বিল্ড করবো, যদি একটু বলতেন।
আচ্ছা, তো আমি আসলে সিলেক্ট করেছিলাম যে আমি যে প্রসেসরটা নিব তো এর থেকে যেন গ্রাফিক্স কার্ডটা যেটা নিব এটা যেন একটু বেস্ট মানে বেটার পারফর্ম করে। তাছাড়া তো আমার মানে দেখা গেল এমন অনেক হয়েছে যে আমি যে সিপিইউটা নিয়েছি এটা আমার জিপিইউ এর থেকে বেশি পাওয়ার, তো এটা নেওয়ার কোনো মানে হয় না,
হ্যাঁ, তখন তো গ্রাফিক্স কার্ডের ফুল পোটেনশিয়ালটা নেওয়া যায়।
ফুল ফুল পোটেনশিয়ালটা আমি পাচ্ছি না।
হ্যাঁ,
আচ্ছা, তো আমি যে মাদারবোর্ডটা নিয়েছিলাম, মাদারবোর্ডটা আমি অবশ্যই এটা নিইনি, আরেকটা চুজ করেছিলাম, বাট দেখলাম যে এই প্রাইসে আমাকে একটা সিগেট আমাকে একটা ভালো প্রাইস অফার করছে, so why not go for B six fifty M series. তো এই চিন্তা করে আসলে এই মাদারবোর্ডে আসা, তো আর কি এভাবেই চিন্তা করে আর কি নেওয়া যে কোনটা দিলে কিভাবে কিরকম বেনিফিট পাওয়া যাবে, এভাবে আর কি ব্যালেন্স করে।
এই আচ্ছা ভিউয়ার্স, আজকের সিস্টেমে আপনারা যদি র্যামটা একটু দেখেন, এটা হচ্ছে team Vulcan D D R five sixteen জিবির প্যাকেজ, কিন্তু আজকের এই সিস্টেমে এইট জিবি সিক্স থাউজেন্ড মেগাহার্জের একটি কিট ইউজ করা হয়েছে। ভাইয়া চাইলে পরবর্তীতে এখানে আরও একটি র্যাম কিন্তু অ্যাড করে ফেলতে পারে। তো ভাইয়া যেহেতু আজকের এই সিস্টেমটি দিয়ে গেমিং করা হবে, ভিডিও এডিটিং করা হবে, তো সেক্ষেত্রে এইট জিবি র্যামটা এটা আসলে কিভাবে দেখছেন? সিক্সটিন জিবি হলে ভালো হতো না, পরবর্তীতে আপগ্রেড করতেন আরেকটা সিস্টেম নিলে বত্রিশ জিবি হয়ে যেত, বা এটা কিভাবে?
তো অবশ্যই এখন কথা হচ্ছে যে আমাদের বাজেটটা ছিল একদম খুব টাইট, এখন এই বাজেটের মধ্যে যতটুকু আসলে কনজিউম করা যায়, বেস্ট আউটপুট বের করা যায়, এর জন্য হচ্ছে আমরা এইট জিবি একটা কিট নিয়েছি।
ও ও
সো আমি যদি চাই তাহলে আমি এইট জিবি আরেকটা কিট লাগিয়ে সিক্সটিন জিবি করতে পারছি।
সিক্সটিন জিবি করলে আপনার হয়ে যাচ্ছে। হ্যাঁ,
তো আমি যে আর কি প্রসেসর আর যে গ্রাফিক্স কার্ডটা ইউজ করছি, সো I think sixteen জিবির উপরে যদি যাই তাহলে আর একটু বেশি হয়ে যাবে, ওভারকিল হয়ে যাচ্ছে।
গ্রাফিক্স কার্ডটা ও ও আসলে গোছানো, বুঝতে পারছি।
সো এইভাবে আর কি এই জন্য আর কি হ্যাঁ আট জিবি নেওয়া।
আচ্ছা, আর ভিউয়ার্স আজকে আপনারা এসএসডি যেটা এসএসডির বক্স এখানে দেখতে পাচ্ছেন না, এসএসডি ভাইয়ার আগেই ছিল, আগে সিস্টেমের এসএসডিটাই তিনি এই সিস্টেমে নিয়েছেন, পাঁচশো জিবির একটা এসএসডি ছিল ভাইয়ার সিস্টেমে। ভিউয়ার্স আজকে যদি আপনারা একটু দেখেন, আজকে সিস্টেমে যে মনিটরটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে M S I pro M P double two three E two মডেলের একটি মনিটর, বাইশ ইঞ্চির মনিটর, ওয়ান মিলি সেকেন্ডের রেসপন্স টাইম থাকছে, গেমিং এর সময় খুবই ভালো কিন্তু আপনারা এক্সপিরিয়েন্স করতে পারবেন। হান্ড্রেড হার্জের রিফ্রেশ রেট থাকছে, গেমিং করার সময় কিন্তু রিফ্রেশ রেটটা অনেক কাজে দেয়। এছাড়া এই মনিটরটিতে আপনারা দুইশো পঞ্চাশ নিটসের ব্রাইটনেস পাচ্ছেন, থ্রি থাউজেন্ড is to ওয়ানের আপনারা কন্ট্রাস্ট রেশিও পাচ্ছেন। বাজেটের ভিতরে আপনারা যারা একটি বাইশ ইঞ্চির গেমিং মনিটর খুঁজছেন, এমএসআই এর এই মনিটরটা কিন্তু আপনারা চয়েসে রাখতে পারেন। এটা কিন্তু একটি ভিএ প্যানেলের মনিটর। তো ভিউয়ার্স এই ছিল আজকের বিল্ডের কম্পোনেন্ট। আপনারা এই বিলটা যদি দেখেন, এটাই ছিল আজকে সত্তর হাজার টাকা বাজেটের কম্পোনেন্ট। আপনারা যারা এই বাজেটে একটি গেমিং পিসি বিল্ড করতে যাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমটি ভিজিট করে পিসি বিল্ড করে ফেলতে পারেন। আপনারা যারা আমাদের শোরুমটি ভিজিট করে ব্র্যান্ড নিউ ল্যাপটপ নিতে চাচ্ছেন অথবা পিসি বিল্ড করতে চাচ্ছেন, আমাদের ঠিকানা হলো রংপুর প্রেস ক্লাবের ঠিক বিপরীতে Seagate Technology. অ্যান্ড আপনারা চাইলে আমাদের অনলাইনে যোগাযোগ করে অ্যান্ড ওয়েবসাইটটি ভিজিট করে আপনারা যে কোনো IT related প্রোডাক্ট কিন্তু পারচেস করে ফেলতে পারেন। তো ভাইয়া, আজকে আপনারা যে আমাদের সিগেটে এসেছেন, প্রোডাক্টগুলো পারচেস করছেন, প্রাইসটা কেমন ছিল?
হ্যাঁ, আমি আসলে সিগেটে দু হাজার পনেরো সাল ষোলো ওই সময়টা থেকে আমি সিগেটে নেই প্রোডাক্ট আর কি, সিগেট থেকে নেই। তো দেখা গেছে যে কম যদি আমি কম্পেয়ার কম্পেয়ার করি তাহলে আদার্স যে কম্পিউটারগুলো আছে, ফর এক্সাম্পল যদি রায়ান্স বা স্টারটেক, আসলে মানে প্রাইসটা মোটামুটি সিমিলার বলতে পারি, বাট কিছু কিছু প্রোডাক্ট আসলে সিগেট আমাকে ভালো প্রাইস অফার করে। সো ডেফিনেটলি সিগেট রেকমেন্ড করা যায়, যারা রংপুরে থাকে তাদের জন্য সিগেট একটা ভালো অপশন, কারণ কারণ আমাদের রায়ান্স আর স্টারটেকের বাইরেও যে একটা ভালো মানে একটা ভালো ব্র্যান্ড তৈরি হয়েছে আমাদের রংপুরে, সো এটা খুব অ্যাপ্রিসিয়েবল।
Thank you.
সো আমার খুব ভালো লাগে আর কি সিগেট থেকে।
আচ্ছা, thank you ভাইয়া আমাদের এখানে আসার জন্য। তো ভিউয়ার্স, এই ছিল আজকের পিসি বিল্ড ভিডিওটি। ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। এন্ড আমরা চলে এসেছি ভিডিওর একদমই শেষ পর্যায়ে। আপনাদের সাথে দেখা হবে নেক্সট IT related ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।